ইউজ করে নাই তো আমি তো এটা কিনতারি না। মেয়েরা দিতে নতুন নতুন মনে কেনার টাইমে ব্যাগের পড়ে গেছে বাইক যাওয়ার টাইমে।
রাস্তা থেকে পাইছো?
হ্যাঁ ব্যাগ কল তুমি, আমি সেরেন ড্রেস কিনতাম, আমি যে সারা মানুষ। হেই
তো তোমার বডিটা তো অনেক একদম এরকম
হেই না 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 দেওয়া দেখলেও মনে করো তোমরা লাইন ওই বডি ঠিক আছে, হয়তো বা সেরা মানুষ তো, তুই তো আমার কাপড় না, এটা তোমরা কাপড় আমি কিনতাম কেমনে?
একদম শিলা কি জবানি, শিলা কি জবানি।
সে সেলোয়ার কামিজ মেসকি কি নামগুলা না, তারপরে হচ্ছে গিয়া এই পায়জামা।
তোমার এই মেসকে পড়লে যাও অস্থির লাগতো জানো?
হ্যাঁ
তোমার মেসকে পড়লে যাও অস্থির লাগতো।
আরে বাবা রে বাবা, আর খালি মনে করেন যে সেরা বাদে আমনে তালি দিলেন হলে, হ্যাঁ দুইরা দিলাম হলে করে বলি গেম লাগা পানিশমেন্ট কো তার থেকে ঈদের ঈদ লগনে করে বোনা চোনার সমানে দিয়ে দিতে হইব।
পানিশমেন্ট তুমি বলো।
আহা আহ মাথার বুদ্ধি তোমার, হ মাথার কিন্তু বুদ্ধি। এই উল্টা পাল্টা কমাতে পালা আমার গালি মারা দিন ভাই, তো বালা তো কমে জয়েন করেন না, গালি মারা দিন একটা তো বালা। তোমার প্রথম পানিশমেন্ট হইব তুমি ডান্স করবা, দ্বিতীয় পানিশমেন্ট হইব তুমি আজকে তুমি একটা লায়ন মারবা আইসা, তিন নাম্বার পানিশমেন্ট হচ্ছে আগ করে না মরবি তো ইয়া মশা ঢুকবো। তিন নাম্বার পানিশমেন্ট হচ্ছে তোমার অভিনয় করতে হবে, কঠিন চরিত্রের অভিনয়, 5 মিনিট থেকে 10 মিনিট।
কোন চরিত্রের অভিনয়?
এটা তোমার মনে করো যে তুমি পরে দেখবো এমনি আমি আপাতত এটা।
সিগারেট, সিগারেট থাকুক
হ্যাঁ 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 আলো তোমারটা দাও।
না, আমি পানিশমেন্ট খামো, এর লেগে আমি আগে তো পানিশমেন্ট হুনা লইছি, আমারটা খালি বালি জিতার পর যদি জিতি তাইলে আর কি। শোনো, আমার পানিশমেন্ট একটা, তুমি যে ড্রেসটা পাইছো ওই ড্রেসটা পরে আমার সামনে আসবা।
হইলো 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 তো ভিডিও কল দিও আমার, ভিডিও কল ছাড়া আমি পারতাম না কিন্তু।
হ্যাঁ, এখানে কেন সবাই দেখবে না?
ব্যাক কল না কি তুমি ব্যাক কল, আমি একটা সেলিব্রিটি মানুষ, আমার তুমি মহিলা বানাই ভাই এটার মাঝে, হ্যাঁ তুমি আমার ভিডিও কল দাও, তোমার যদি আমি না দেয় তোর চিন্তা না, আমার নাম বক্কা। হ্যাঁ
আচ্ছা ঠিক আছে, তুমি প্লাজো পরবা, একটা প্লাজো, ঠিক আছে?
হইলো হইলো হইলো, ফাজু আছে, ফাজু আছে, ফাজু বললাম না, সমস্যা নাই। লাইভ শেয়ার দেন, হ্যাঁ লাইভটা শেয়ার দিন, লাইভটা শেয়ার দিন ভাই।
Let's go everyone, let's.